আর শেষ রক্ষা হলো না অনুব্রত মণ্ডলের। এবার কিন্তু হাজিরা দিতেই হচ্ছে অনুব্রত মণ্ডলকে। একেবারে কালীঘাট থেকে গেল, তৃণমূল হাইকমান্ড থেকে গেল, মমতা ব্যানার্জির কাছ থেকে গেল অনুব্রত মণ্ডলের কাছে কড়া বার্তা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, পুলিশ আধিকারিককে, বোলপুর থানার আইসিকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ, তার মা এবং স্ত্রীকে নিয়ে অশ্রাব্য ভাষায় গালিগালাজ কাণ্ডে একাধিক জামিন অযোগ্য ধারায় মামলা দায়ের হয়েছে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে। দুদিন হাজিরার জন্য নির্দেশ দিল, পুলিশের নির্দেশকে থোড়াই কেয়ার। অসুস্থতার কারণ দেখিয়ে তিনি শয্যাশায়ী, বেড রেস্ট নিতে বলেছে অনুব্রত মণ্ডলকে চিকিৎসকরা। সেই মেডিকেল রিপোর্ট সামনে এসেছে। মেডিকেল রিপোর্ট সামনে আসতেই কিন্তু জোর বিতর্ক উসকে গেছে গোটা রাজ্যে। তার মধ্যেই অনুব্রত মণ্ডলকে নিয়ে একেবারে চরম অ্যাকশনে তৃণমূল হাইকমান্ড মমতা ব্যানার্জি। এমনিতেই কিন্তু অনুব্রত মণ্ডলে খুশি নন মমতা, অনুব্রত মণ্ডলের চরম ক্ষুব্ধ মমতা। ইতিমধ্যেই কিন্তু অনুব্রত মণ্ডলের ডানা চেটে ফেলেছেন, অনুব্রত মণ্ডলের শিকড় উপড়ে ফেলেছেন। যে অনুব্রত মণ্ডল গরু পাচার কাণ্ডে দীর্ঘদিন জেলে থাকার সময়ও তার সভাপতির পদে তিনি বহাল তবিয়তে ছিলেন, সেই অনুব্রত মণ্ডল জেল থেকে জামিন পেয়ে ফিরতেই কিন্তু তার সভাপতির পদটাই বিলুপ্ত করে দিয়েছেন মমতা ব্যানার্জি। অনুব্রত মণ্ডল এই মুহূর্তে শুধুমাত্র কোর কমিটির একজন নেতা এবং তার সাথে সাথে অনুব্রত মণ্ডলের কাছ থেকে সমস্ত রকমের ক্ষমতা কেড়ে নিয়েছেন মমতা ব্যানার্জি। আর এবার পুলিশের কাছে গেল চরম নির্দেশ, তার সাথে সাথে বোলপুরের নিচু পট্টিতে অনুব্রত মণ্ডলের কাছে গেল কালীঘাট থেকে মমতা ব্যানার্জির কাছ থেকে কড়া বার্তা। অনুব্রত মণ্ডল কখন হাজিরা দেবেন টাইম লাইন ঠিক করে দিল কালীঘাট। সূত্রের দাবি, কবে শান্তিনিকেতন থেকে কেষ্টবাবুকে হাজিরা দিতে হবে সে বার্তাই কিন্তু এলো এবার দিদির কাছ থেকে। রাজনীতিতে অনেক সম্ভাবনা তৈরি হয়, তবে তা অনিবার্যভাবে ঘটবেই এমনটা সবসময় বলা যায় না। কারণ অষ্টপ্রহরের রাজনীতিতে শেষ মুহূর্তে এসে বহু সময়ে কৌশল বদলে যায়। তেমন কোনো বদল না ঘটলে শেষমেশ অনুব্রত মণ্ডলের বিশ্রাম পর্বের ইতি ঘটতে চলেছে। শুধু তাই নয়, সূত্রের দাবি, কবে কখন শান্তিনিকেতনের থানায় কেষ্টবাবুকে হাজিরা দিতে হবে সে বার্তা নিচু পট্টিতে স্পষ্ট করে দিয়েছেন দিদির দূত। সোমবার রাতে তার কিছুটা থমথম করছিল বোলপুরের ওই এলাকা। কারণ এ তো মামুলি হাজিরা নয়, কেষ্টদার ইজ্জতের প্রশ্ন। অনুব্রত মণ্ডল কবে কখন শান্তিনিকেতন থানায় হাজিরা দেবেন সে খবর গোড়ায় পৌঁছানোর আগে কিছুটা প্রাক কথন জরুরি। বোলপুর থানার আইসি লিটন হালদারকে ফোন করে অনুব্রত যে কদর্য এবং নোংরা ভাষায় গালমন্দ করেছিলেন তার অডিও টেপ ভাইরাল হয়েছিল গত বৃহস্পতিবার রাতে। পরদিন শুক্রবার সকাল থেকে তা নিয়ে বাংলা জুড়ে হইচই পড়ে যায়। দুপুরে তৃণমূলের তরফে সাফ জানিয়ে দেওয়া হয়, অনুব্রত মণ্ডলকে 4 ঘন্টার মধ্যে ক্ষমা চাইতে হবে।
তৃণমূলের নির্দেশ ও তারপর অনুব্রতর ক্ষমা চাওয়ার মধ্যে দিয়ে প্রকারান্তরে স্পষ্ট হয়ে যায় অডিও টেপ গলাটা কেষ্ট মণ্ডলেরই, নইলে ক্ষমা চাইতে বলা হবে কেন? আর ক্ষমাই বা চাইবেন কেন? পাশাপাশি বীরভূমের পুলিশ সুপার আমনদীপ জানিয়ে দেন, বোলপুর থানার আইসি লিটন হালদারের অভিযোগের ভিত্তিতে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে ফৌজদারি দণ্ডবিধির 4টি ধারায় মামলা দায়ের করা হয়েছে এবং শনিবার সকাল 11টার মধ্যে অনুব্রত মণ্ডলকে থানায় হাজিরা দিতে বলা হয়েছে। অনুব্রত শনিবার থানায় যায়নি, অসুস্থতার কারণ দেখিয়ে রবিবারও যাননি। উল্টে তার ঘনিষ্ঠ এক নেতা থানা চত্বরে দাঁড়িয়ে দাবি করেন অনুব্রত নাকি ফোনই করেননি। এই ভয়েস কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই দিয়ে তৈরি, যা দেখে রবিবার সিপিএম নেতা সুজন চক্রবর্তী বলেছিলেন, অনুব্রত হয়তো ভাবছেন দুদিন ঘাপটি মেরে থাকি, দুদিন পর অন্য বিষয়ে এসে পড়বে, মিডিয়া তাকে ভুলে যাবে, তারপর আবার আগের মতোই। কিন্তু দেখা গেল উল্টো ছবি। রবিবার অমিত শাহর সভা টিভি বা ডিজিটাল মাধ্যমের স্ক্রিন থেকে অনুব্রতকে সরাতে পারেনি, কারণ কেষ্টকে নিয়ে বেশি আগ্রহ জনতার। সোমবারও সেই ধারা অব্যাহত থেকেছে, যা অস্বস্তিতে ফেলে দিয়েছে শাসক দলকে, কারণ ব্যাপারটা 96 ঘন্টা ধরে একটানা চলছে, এতে পুলিশের মর্যাদাহানি হচ্ছে। তাছাড়া অনেকেই মনে করছেন পুলিশ কতটা অসহায়। বীরভূমের জেলা তৃণমূল সূত্রে খবর, এরপরেই সোমবার রাতে কলকাতা থেকে বার্তা পৌঁছেছে নিচুপট্টিতে। অনুব্রত মণ্ডলকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে, পারলে মঙ্গলবারই থানায় গিয়ে হাজিরা দিতে, আর ধানাই পানাই চলবে না। অনুব্রত মণ্ডলের ঘনিষ্ঠরা অবশ্য এ নিয়ে মুখ খুলতে চাননি। তারা সংবাদ মাধ্যমকে এখন কিছু না জানানোর শপথ নিয়েছেন বলে খবর। বরং তারা গোসা করছেন যে বীরভূমে তৃণমূলের মধ্যে থেকেই কেউ কেউ ভিতরের খবর বাইরে দিয়ে দিচ্ছেন, ঠিক যেভাবে দাদার অডিও টেপ চলে গেছে বিজেপির হাতে। এমনিতে অনুব্রত মণ্ডল ধর্মপ্রাণ ব্যক্তি, তিহার জেলে যাওয়ার আগে পর্যন্ত হাতে ধারণের আংটি ছিল। তাছাড়া নিষ্ঠার সঙ্গে কালীপুজো করতেন। কালীপুজোর দিন অনুব্রত মণ্ডলের প্রতিমা ভারী গহনায় সেজে উঠত, সবই সোনার গহনা। এখন মুশকিল হলো, মঙ্গলবার তো থানায় হাজিরা দেওয়ার ব্যাপারে অনুব্রতকে খবর পাঠানো হয়েছে, কিন্তু বেণীমাধব শীলের পঞ্জিকা বলছে অমৃত যোগ বা মহেন্দ্র যোগ দূরবস্থান, মঙ্গলবার শুভকর্ম নাই, যাত্রা নাই, দিবা 11টা 19 গতে যাত্রা মধ্যম, উত্তরে নিষেধ, দিবা 11টা 49 গতে পুনর্যাত্রা নাই। তাহলে তৃণমূলের রাজ্য নেতৃত্বের তরফে বীরভূমের দায়িত্বপ্রাপ্ত নেতা হলেন ফিরহাদ হাকিম। অনেকদিন ধরে ববি হাকিম এই জেলা দেখভাল করেন। গরু পাচার মামলায় কেষ্টমণ্ডল গ্রেপ্তার হওয়ার পর ফিরহাদ হাকিমই বীরভূমের মাটিতে দাঁড়িয়ে তাকে খাঁচার বাঘ উপাধি দিয়েছিলেন। এহেন অনুব্রত মণ্ডল কবে কখন থানায় হাজিরা দেবেন জানতে চাওয়া হলে সোমবার সন্ধ্যায় ফিরহাদ হাকিম সংবাদ মাধ্যমকে তিনি বলেন, এটা ওর ব্যক্তিগত ব্যাপার, কবে কখন অনুব্রত থানায় যাবেন তা তিনিই বলতে পারবেন, ফিরহাদ জানেন না। তবে বীরভূম তৃণমূলের একাংশ এতক্ষণে জানে শেষমেশ কৌশলের কোনো বদল না ঘটলে আজই কিন্তু থানায় হাজিরা দিতে চলেছেন অনুব্রত মণ্ডল। তাঁরাও ঘড়ি দেখছেন, সেকেন্ডের কাঁটা এগোচ্ছে টিকটক টিকটক, অর্থাৎ আজই কিন্তু অনুব্রত মণ্ডলকে হাজিরা দিতে হচ্ছে থানায়। কালীঘাট থেকে কিন্তু গেছে চরম বার্তা, দলনেত্রীর কড়া বার্তা, কোনো ধানাই পানাই চলবে না, আজই হাজিরা দিতে হবে। গতকাল রাত্রেই কিন্তু এই বার্তা এসেছে, আর রাত্রে এই বার্তা আসতেই কিন্তু রীতিমতো থমথমে পরিবেশ একেবারে বোলপুরে, কারণ কেষ্ট মণ্ডলের একটা ইজ্জতের ব্যাপার, প্রেস্টিজের ব্যাপার। অনুব্রত মণ্ডল বীরভূমের বস, বীরভূমের দোর্দণ্ড প্রতাপ বাহুবলী বেতাজ বাদশাহ অনুব্রত মণ্ডল, সেই অনুব্রত মণ্ডলকে এবার পুলিশের কাছে নতি স্বীকার করতে হবে, কারণ গোটা রাজ্যবাসী চেয়ে আছে এই ব্যাপারে। অমিত শাহ, নরেন্দ্র মোদী বা অন্যান্য অনেক ঘটনা ঘটলেও রাজ্যবাসীর নজর কিন্তু আছে সেই অনুব্রত মণ্ডলের দিকেই। তাই এবার কিন্তু নড়ে চড়ে বসলেন স্বয়ং মমতা ব্যানার্জি, পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি। কারণ তিনি যেখানে পুলিশ মন্ত্রী, তার পুলিশকে নিয়ে এরকম কদর্য ভাষায় হুমকি, আক্রমণ যা নাড়িয়ে দিয়েছে গোটা রাজ্যকে। পুলিশ কত অসহায় সেটাই ভাবছেন গোটা রাজ্যের মানুষ। আর এভাবে যদি অনুব্রত মণ্ডল ছাড় পেয়ে যান, তাহলে কিন্তু রাজ্যের সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক ব্যক্তিত্বরা পুলিশকে নিয়ে আক্রমণ শানিয়ে যাবেন। যেমনটা দেখা গেছে অনুব্রত ঘনিষ্ঠ ছাত্র নেতা থেকে শুরু করে হুমায়ুন কবির, তারাও পুলিশকে হুঁশিয়ারি দিয়েছেন। তবে এবার কিন্তু শেষ দেখেই ছাড়লেন মমতা ব্যানার্জি। অনুব্রত মণ্ডলের কাছে গেল কড়া বার্তা। কি হতে চলেছে আজ? অনুব্রত মণ্ডল কি আজ হাজিরা দেবেন থানায় গিয়ে? কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।